এবার মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চান অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, এমনটাই দাবি করছেন তৃণমূলের একাংশ, কুণাল ঘোষ থেকে অন্যান্য নেতারা। আবার হুমায়ুন কবির থেকে মদন মিত্র বলছেন, বিরোধীরা যদি শক্তিশালী হয় তাহলে তৃণমূল এত দুর্নীতি করতে পারবে না। কিন্তু একসময় যদি আর্কাইভ ঘেঁটে দেখা যায় তাহলে দেখা যাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন বিরোধীদের মুখে লিউকোপ্লাস্ট লাগানো হোক, তারপরেও তার দলের নেতারা এই রকম মন্তব্য করছে কি করে? ইত্যাদি প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি বিশিষ্ট আইনজীবী আলী আফজালের কাছে।
অভিষেককে অভিষেকের অভিষেক হোক, এটা প্রথম কে বলেছে? ছিনাল ঘোষ। বাপ মায়ের নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ। যে কিনা 3.5 বছরের জেলখাটা আসা, যে কিনা পিজেন ভ্যান বাজিয়ে বলেছিল মমতা চোর, যে কিনা বলেছিল তৃণমূল চোর, সারদা নারদার টাকা সব কালীঘাটে হয়েছে, সেই কুণাল ঘোষ প্রথম বলেছে। কেন বলেছে? কারণ কুণাল ঘোষ তৃণমূল থেকে সমস্ত পদ থেকে ওকে সরিয়ে দেওয়া হয়েছে, তবুও ও না বিয়ে কানাইয়ের মায়ের মতো টিভিতে মুখ খুলত। যদিও ওই সময় বলতো ওটা ওর পার্সোনাল, দলের না। কারণ একটা বাংলায় কথা আছে, ভেড়া লড়ে খোঁটার জোরে, ভেড়া লড়ে খোঁটার জোরে। তা আজকে ওই খোঁটা অর্থাৎ অভিষেক ব্যানার্জি একটু তৃণমূলে বিস্তার লাভ করেছে। তা খোঁটা যদি শক্ত হয় তা ভেড়াও শক্ত হবে। তা ওর খোঁটা হচ্ছে অভিষেক ব্যানার্জি, খোঁটা শক্ত হয়েছে, ভেড়াও জেনারেল সেক্রেটারি হয়েছে, সেই জন্য এখন বলছে। তবে এটুকু বলতে পারি, বাংলার বুকে তৃণমূল যখন তৈরি হয় এবং তৃণমূল যে আন্দোলনটা করেছে, মমতা ব্যানার্জি 21শে জুলাই যখন মমতা ব্যানার্জিকে বামফ্রন্টের পুলিশ চুলের মুঠি ধরে রাইটার্স বিল্ডিংয়ে নিয়ে গেছিল, তখন এই অভিষেক ব্যানার্জি ছিল নো। যখন মমতা ব্যানার্জি সিঙ্গুর আন্দোলন করেছিল তখন ছিল নো। যখন নন্দীগ্রাম আন্দোলন করেছিল তখন ছিল নো। তাহলে অভিষেক ব্যানার্জি এলো কখন? মমতা ব্যানার্জি 2011 সালে যখন ক্ষমতায়ন হলো এবং ডায়মন্ড হারবার কেন্দ্রে তখন সোমেন মিত্র যখন ওই লোকসভা কেন্দ্রটি থেকে পদত্যাগ করলো, তখন এই আলালের ঘরের দুলাল সে এমবিএ পড়তো শোনা কথা, যদিও দিল্লিতে, কিন্তু এমবিএ ডিগ্রিটা সার্টিফিকেটটা আজও পর্যন্ত দেখাতে পারেনি। তাকে প্যারাশুটে করে তুলে নিয়ে আসা হলো, ল্যান্ড করলো, ডায়মন্ড হারবারে দাঁড়ালো, পিসিমণির দয়ায় জিতে গেল। আরে জিতে দেখলো তো বিশাল মধুর হাঁড়ি। অভিষেক ব্যানার্জি মধু চাটতে শুরু করলো, চাটতে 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 আজকে বাংলায় যত চোর দেখছেন সব অভিষেক ব্যানার্জি হচ্ছে মধু চাটা। সেই জন্যই ওদের একটা কাকু আছে না, আমার বসকে কেউ ছুঁতে পারবে না, আমার বসকে ছুঁতে পারবে না। তাহলে কাকু বলছে বসকে ছুঁতে পারবে না, কাকু কোথায়? জেলে, দুর্নীতির দায়। তাহলে একটা যে ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা, সেই লোকটিকে চাইছে কে? জনগণ কিন্তু চাইনি। চাইছে কে? তৃণমূলের পাচাটারা চাইছে। আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। আজকে ভারতীয় জাতীয় কংগ্রেস, আপনি ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, কিন্তু সেকুলারিজম, কিন্তু পরিবারতন্ত্র। আপনি দেখুন উত্তরপ্রদেশে মুলায়ম সিং যাদব সেকুলারিজম পার্টি, তার ছেলে অখিলেশ যাদব সেকুলারিজম, পরিবারতন্ত্র। আপনি দেখুন বিহার লালু প্রসাদ যাদব সেকুলার পার্টি, তার বউ রাবড়ি দেবী মুখ্য, সেকুলারিজম অথচ পরিবারতন্ত্র। সেই গত কারণে আজকে মমতা ব্যানার্জির অবর্তমানে পরিবারতান্ত্রিক, ওপরে কিন্তু সেকুলার, ঢংটা মাতাচ্ছে সেকুলার, কিন্তু পরিবারতন্ত্র। তাই পরিবারতান্ত্রিক দলে তাদের ন্যাজে কাটবে না বগলে কাটবে না গোড়ায় কাটবে, সেটা ওদের ব্যাপার।
এই যে দেখা গেল যে আপনি দুর্নীতি শব্দটাকে বললেন, তাই আমি দুর্নীতি শব্দটাকে কোট করে প্রশ্ন করতে হচ্ছে যে দুর্নীতি আসলেই যেন তৃণমূলের নাম উঠে আসে। এবার দেখা গেল কিসের দুর্নীতি না ট্যাব নিয়ে দুর্নীতি।
জল ছাড়া মাছ বাঁচতে পারে না। আপনি জলের বাইরে মাছ নিয়ে আসুন তো, বাঁচবে? কাতলা মাছ, রুই মাছ, যে কোনো মাছ, কই মাছ কিছুক্ষণ বেশিক্ষণ বাঁচতে পারে, তার বাইরে অন্য কোনো মাছ বেশিক্ষণ বাঁচতে পারে না, কারণ জলই তাদের জীবন। ঠিক সেই রকম ভাবে তৃণমূল পার্টিটা আইডিওলজি কি ছিল? আইডিওলজি ছিল বামফ্রন্ট হাটাও, বদলা নাই বদল চাই, স্লোগান ছিল। বামফ্রন্ট হটে গেছে।
যেই বামপন্থ হটে গেল, যেই বামপন্থ হটে গেল, তখন তৃণমূল দলে কাতলা মাছের মতো, কাতলা মাছের মতো টাপাং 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 করে লাফ মারল। আপনাকে বলি, উদয়ন গুহ কোত্থেকে? ফরওয়ার্ড ব্লক। দোলা সেন কোত্থেকে? নকশাল। আপনি শওকত মোল্লা কোত্থেকে? সিপিএম থেকে। রেজ্জাক মোল্লা কোত্থেকে? সিপিএম থেকে। ব্রাত্য বোস কোত্থেকে? নকশাল। এই যে হরেক মাল পাঁচশিকে দল হয়ে গেল, হরেক আইডিওলজি থেকে সরে গেল, দিয়ে হরেক মাল পাঁচশিকের দল। তারা তো কোনো আইডিওলজি নিয়ে আসেনি। এদের এখন উদ্দেশ্য কে কত মধু চাটতে পারবে, কে কত তোলা তুলতে পারবে, কে কত দুর্নীতি করতে, যে যত তোলা তুলতে পারবে, যে যত দুর্নীতি করতে পারবে, সেই কারণেই আজকে তোলা তুলতে গিয়ে দুর্নীতির দায়ে আজকে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছে। আবার তার আবার অপা, সেও জেল খাটছে, শাহজাহান সেও জেল খাটছে, খাদ্যমন্ত্রী বালু সেও জেল খাটছে। আজকে আপনি ট্যাবের কথা বললেন, আরে ট্যাব তো অনেক ভালো জিনিস, সেটাকেও ছাড়ে না, এরা প্রয়োজন হলে মাকেও বিক্রি করে দেবে।
মদন মিত্র থেকে হুমায়ুন কবির, এবার মানে তাদেরকে বেসুরো হতে দেখা গেল, দলের বিরুদ্ধে কথা বলছেন, বলছেন যে বিরোধীরা যদি স্ট্রং থাকতো তাহলে নাকি তৃণমূল দুর্নীতি করতে পারতো না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্কাইভ দেখলে জানা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় একসময় মঞ্চ থেকে বলেছিলেন বিরোধীদের মুখে লিউকোপ্লাস্ট লাগাও, তারপরও এই রকম কথা।
দেখুন, দেশের জন্য, সমাজের জন্য, গণতন্ত্রের জন্য বিরোধী পক্ষকে শক্তিশালী হলে শাসক দল সে সাচ্চাইয়ের পথে চলার চেষ্টা করে। আর যদি বিরোধী পক্ষ শক্ত না থাকে তাহলে শাসক দল যা খুশি করার অধিকারটা পেয়ে যায়। সুতরাং মদন মিত্র পুরনো দিনের তৃণমূল কর্মী, মদন মিত্র বিরোধী দলে বহুদিন কেটেছে, মদন মিত্র জেল খেটেছে। ব্যক্তিগত মদনকে আমি চিনি, ব্যক্তিগত মদনকে চিনি। মদন মিত্রের একটা ট্যাক্সি ওনার ছিল, এই দল করতে গিয়ে তার ট্যাক্সি বিক্রি করে দিয়ে পরবর্তীকালে যখন শাসক দল এসছে তারপরে এমএলএ হয়েছে, মন্ত্রী হয়েছে, সেটা বড় কথা। কিন্তু লড়াইটা দিত কলকাতায়, লোক ভরাতো তৃণমূলের মদন মিত্র। কলকাতায় ইউনিয়নের করত ও, এবং কলকাতায় মিটিং মিছিল হলে মদন মিত্রর ডাক আগে পড়ত। সেই জায়গাতে সমাজের, রাজ্যের সুস্বাস্থ্যের অধিকারী যদি হতে হয় তাহলে বিরোধী পক্ষকে শক্ত হতে হবে। এই জায়গাটা অনুধাবন করে মদন মিত্র বলেছে, এই জায়গাটা অনুধাবন করে অন্য কেউ বলেছে। এটা সমাজের ক্ষেত্রে সুস্বাস্থ্যের লক্ষণ হিসাবে উনি বলেছেন।
মানে মদন মিত্রের কথাকে আপনি সমর্থন করছেন?
সুতরাং 100% সমাজের ক্ষেত্রে সুস্বাস্থ্যের কথা বলেছে, সমাজের জন্য সুস্বাস্থ্যের কথা বলবে, বাংলার জন্য সুস্বাস্থ্যের কথা বলবে, আমি সমর্থন করব না।
এই যে তথাগত রায়, তিনি বলছেন শুভেন্দু অধিকারী নাকি বেস্ট পারফর্মার, ওনাকে রাজ্য সভাপতি আনা হোক।
দেখুন, আপনাকে ভালো করে জানতে হবে, ভারতীয় জনতা পার্টি পেছনে একটা সংঘ আছে, যাকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক, ওটা সামাজিক সংগঠন। আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই, আপনি ভারতীয় জনতা পার্টিতে ছাত্র সংগঠন দেখাতে পারবেন? কেউ দেখাতে পারবে? কিন্তু ভারতবর্ষের যে কোনো রাজনৈতিক দলে ছাত্র সংগঠন আছে, ভারতীয় জনতা পার্টির নাই কেন? সংঘের এবিপি সংগঠন আছে, অর্থাৎ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, সেটা সংঘের আছে, অর্থাৎ বাপের আছে ছেলের থাকবে না। আর একটা উদাহরণ, যে কোনো শ্রমিক সংগঠন, যে কোনো পার্টির শ্রমিক সংগঠন আছে, ভারতীয় জনতা পার্টির শ্রমিক সংগঠন দেখাতে পারবে? একটা কেউ দেখাতে পারবে? নো। কারণ আরএসএস এর বাপের ভারতীয় মজদুর সংঘ বিএমএস, সেই জন্য এদের নেই, বিজেপির নেই, আছে। ঠিক সেই কারণে ভারতীয় জনতা পার্টি আইডিওলজি ভাবে পরিচালনা পর্দার অন্তরালে করে সংঘ। তাই ব্যক্তি কে কি বলল, কাকে সভাপতি চাই, ওকে চাই, ওকে চাই, একে চাই, এটার কোনো গুরুত্ব নেই। সংঘ এবং ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় নেতৃত্ব বাংলার জন্য সুস্বাস্থ্য, বাংলার সুস্বাস্থ্যের জন্য, বাংলার তৃণমূলকে হাঁটানোর জন্য সর্বসম্মতভাবে সিদ্ধান্ত যে নেবে তাকেই মেনে নিতে হবে। তথাগতরও একদিন সভাপতি ছিল, সেই তথাগত রায়কেও বনবাসে চলে যেতে হয়েছে। তথাগত রায়কেও রাজ্যপাল করেছিল, তাই সেই রাজ্যপাল থেকেও সরে যেতে হয়েছে। এটা কালেকটিভ সিদ্ধান্ত, ব্যক্তিগত সিদ্ধান্ত কেউ নিতে পারে না। ব্যক্তিগত কারোর কাউকে পছন্দ হতেই পারে, এটার জন্য কোনো ভাববার কিছু নেই।
তবুও আপনার ব্যক্তিগত মতামত যে কাউকে রাজ্য সভাপতি করা হলে কি সমীকরণ বদলাবে শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি?
আমি ব্যক্তিগত মত, ভারতীয় জনতা পার্টিতে সংঘ পেছন থেকে পরিচালনার ক্ষেত্রে ব্যক্তিগত মত ভারতীয় জনতা পার্টি এবং সংঘের ক্ষেত্রে বলার অধিকারী আমি না। We are a king maker but not king.
এই যে ওয়াকআপ নিয়ে এত মানে একটা বঙ্গ রাজনীতি সহ দেশের রাজনীতি উত্তাল হচ্ছে, সেই ওয়াকআপ নিয়ে বলা হচ্ছে যে 6 মাসের মধ্যে ডকুমেন্ট জমা দিতে হবে,
কে বলেছে?
একটা কথা উঠছে।
আমি তো শুনলাম আপনি চাঁদে যাচ্ছেন। কথা উঠছে, কথা উঠছে। আপনি কি সত্যি চাঁদে যাচ্ছেন? তাহলে উঠা কথার উপরে হাইকোর্টের আইনজীবী হিসেবে বক্তব্য রাখবেন।